দেখো তোলা হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel Hira Sana's vlog. তো চলো আমার সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আবার একটা নতুন ব্লগ। আর আমার গলার অবস্থা দেখতে পাচ্ছ, মেনলি মামামকে কালকে স্কুল থেকে আনতে গিয়ে পুরো ভিজে গেছি, আমি পুরো ভিজে গেছি। শরীরটা একদম ভালো নেই, মানে গলা শুনে বুঝতে পারছো প্রচণ্ড গা হাত পা ব্যথা হয়েছে। তো মানে এই নিয়েই চলছে, হালকা একটু জ্বর জ্বর মতো লাগছে এসছে আর কি। তো দেখি ওষুধ খেয়েই নেব, কারণ বুঝতেই পারছো এই টাইমের ওয়েদার, আর এখন ওকে স্কুলে নিয়ে যাওয়া এই ব্যাপারগুলোও রয়েছে, মানে নেগলেন্সি করা যাবে না। চলো, আচ্ছা আরেকটা জিনিস সবাইকে প্রথমেই জানাচ্ছি, আজকে হচ্ছে উল্টো রথ। তো সবাইকে প্রথমেই জানাচ্ছি উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। সবাই উল্টো রথটা খুব ভালোভাবে কাটাও। আর আমাদের এখানে তো উল্টো রথের অবশ্যই কিছু না কিছু হবে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখন যাই না আগে, যাই হোক। আর এই যে মাম্মাম এখানে বসে টিভি দেখছে, মাম্মামের স্নান হয়ে গেছে এই দেখো। তো আর আমি এখন কাজ সারবো। তোমাদের দাদাভাই আজকে মর্নিংয়ে ডিউটি গেছে, মানে সকালবেলা বেরিয়ে গেছে আর কি। তো এখন হচ্ছে বাকি কাজ বাজ সারবো, কারণ কালকে রাতের থেকে প্রচুর বাসন রয়েছে, সেগুলো কিছুই মাজা হয়নি, মানে জল আসেনি বলে মাজাও হয়নি। এখন ওগুলোকে মাজবো, তারপরে রান্না বসাবো। রান্না বলতে যা রান্না করেছি কালকে তোমাদের দাদা ভাইয়ের নিয়ে যাওয়ার মতো। তো আজকে হচ্ছে মাম্মামের আর আমার মাছ রয়েছে, দু টুকরো মাছ রয়েছে, ভাবছি একটু ভেন্ডি দিয়ে মাছের ঝোল করে নেবো, তো এইটাই করবো। আর ভাত রয়েছে, ভাতটা একবারেই করে রেখেছিলাম, ভাতটা রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। বাকি মোটামুটি বাকি এখন সব কাজই সারতে হবে, কোনো কাজই হয়নি। আর তারপরে আবার রথ সাজানো অনেক কিছু রয়েছে। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। আর বাইরের ওয়েদারটা একটুও ভালো নেই, একটু একটু সকালবেলা বৃষ্টি হয়েছে, মানে জানি না এখন বিকেলবেলা গিয়ে কি দাঁড়াবে। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। মানে এখন একটু চা করে নিয়েছি লিকার, আর একটু আর মুড়ি আর একটু চানাচুর খাচ্ছি, একটু খিদে পেয়েছে। পুজো টুজো দিয়ে মানে স্নান টান করে পুজো টুজো দিয়ে এসে সবে বসলাম, তো একটু খিদে খিদে পেয়ে গেছে, ওই জন্য একটু চা করেছি। আর দেখতে পেলে লিকার চা, কারণ দুধ নেই, ওই জন্য লিকার চাই করে নিলাম। আর একটু মুড়ি আর চানাচুর খাচ্ছি। আর মাথাও আঁচড়ায়নি এখনও, দেখো আগে চাটা, কারণ অনেকক্ষণ থেকে চায়ের নেশা চেপেছে, সকালবেলা চা খাওয়া হয়নি ওই জন্য আর কি। তো যাই হোক, চলো দেখি চাটা খাই। আর বৃষ্টি হয়েই যাচ্ছে, একটু করে থামছে, একটু করে বৃষ্টি হচ্ছে, জানি না কি করব। তো মানে রথ নিয়ে কি করে বেরোবো আর কি করে আমাদের রথ বা মানে মহাজাতির রথ কি হবে না হবে জানি না, দেখা যাক। তো চলো।
তো চলো দেখো দুপুরের খাবারটা একবার দেখিয়ে দিই। এই যে ভাত নিয়ে নিয়েছি, আগে মামামকে খাওয়াবো। আর এই যে মাছের ঝোল একসাথেই, মানে মামাম আর আমার দুজনের। এই যে মাছ ছিল, তো ভেন্ডি আলু দিয়ে মাছের ঝোল করে নিয়েছি, এই দেখো। তো চলো এখন এটা খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার বিকেলবেলা রথ সাজাতে হবে। চলো খাইয়ে দে। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে বিকেলবেলা, তো এখন হচ্ছে সাজাবো রথ। আর তোমরা তো জানো যথারীতি যে আজকে হচ্ছে উল্টো রথ। আর উল্টো রথও মোটামুটি আমাদের এখানে জানি না হবে, সেটা জানি না। রথ তো তোমরা দেখেছো যে সোজা রথে, তো উল্টো রথে কী কী হবে জানি না। সত্যি কথা বলি, একটু আগে বৃষ্টি হয়ে গেল, বৃষ্টিটাও তো ওই জন্য তো এখন হচ্ছে মাম্মামের রথ সাজাবো, তোমরা তো জানো। তো আজকে গাইস একটা জিনিস হয়ে গেছে যে কোনো ফুল টুল কিছু আনতে পারি টোটালি আর কি। এই ওই পাশে যে গাছ দিয়ে সাজিয়েছিলাম, যে গাছ দিয়ে মানে আমরা যেটাই মানে ওই পাতাবাহারি গাছ, তো চলো ওই পাশে দিদির ওই পাশে তো গাছ আছে, চলো আজকে তোমাদেরকে দেখাই কোন জায়গা থেকে নিয়েছি। আর চলো ওটা তুলে নিয়ে এসে রথটাকে সাজাই। চলো মামা আসো, এটা তো বন্ধ করো, আসো নিয়ে আসি, আসো চলো। তো চলো এই পাশ দিয়ে যাবো আস্তে আস্তে মামা, পিছল কিন্তু এই সাইডটা দিয়ে। চলো আস্তে আস্তে হাত দে, চলো। এই দেখো, এই দেখো, এইখান থেকে নেব। চলো এই দেখো ওইদিকেও আছে। তো চলো ফোনটা আমি হাতে নিয়ে তো আর গাছগুলো নিতে পারবো না, চলো আগে নিয়ে নিই।
এটা আর এইটা, এইটা আর এইটা আর এইটা।
আচ্ছা এই দেখো তোলা হয়ে গেছে, দেখছো? তো চলো বাইরের কল থেকে ধোয়াও কমপ্লিট। চলো
ঠাকুরটা আছে।
তো চলো রথটা এখানে ঘরে সাজিয়ে নিই, এখানে চলো।
মা ঠাকুর আছে, বই এগুলো দিয়ে দাও। সব
তো বাসি এগুলোকে চলো খুলে নিই।
তো তারপরে দেখো একটু হালকা ছিটে ছিটে বৃষ্টি হচ্ছিলো, আর এই দেখো মাম্মামকে নিয়ে বেরিয়ে গেছি রথ টানতে। আর এই দেখো শ্রেষ্ঠাও বেরিয়েছে, তো দুজন মিলে এই দেখো মানে রথটাকে একটু টানিয়ে নিচ্ছে। আর গুড়ি গুড়ি মাঝে মধ্যেই বৃষ্টিটা পড়ছিল, ওই জন্য আমরা একটু তাড়াহুড়াই করছিলাম। তো এই দেখো, আর রথ চালাতে সত্যি কথা বলতে গেলে মানে রথ ছেড়ে যে ক্যামেরা করবো ভিডিও করবো সেটারও সুযোগ করে উঠতে পারছিলাম না। যাই হোক চলো রথটা টান। আমরা রথ দেখার জন্য বেরিয়ে এসেছি। এই দেখো আস্তে আস্তে লোকজনের ভিড় জমা হচ্ছে, তোমাদের দাদাভাইও আসছে বললো। এই যে মাম্মাম, এই যে এই যে এদিকে তাকাও, এই যে ও কোলে উঠবে বলে লাফাচ্ছে। এখানে দেখো আমরা দাঁড়িয়ে রয়েছি, দিদি আর আমি সবাই দাঁড়িয়ে রয়েছে। এই দেখো এদিকেও লোক আছে, মানে আস্তে আস্তে ভিড় হচ্ছে।
বলে ওটা না।
তো চলো দাঁড়াই দেখি রথ আসুক।
তো তোমাদের সামনে তুলে ধরলাম আমাদের বিরাটির উল্টো রথযাত্রার প্রসেশন। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই দেখো আমাদের রথ চলেছে। তো চলো প্রসেশন তো এখানেই শেষ, আর আমিও ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো আজকের মতো টাটা করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওর সাথে। চলো টাটা।